হাই গাইস, তোমাদের জন্য আজও একটা কবিতা লিখেছি। কবিতাটার নাম বাজে মালিক। গাইড, তোমরা বলতে পারো এই বাজে মালিক কথাটা কেন বলেছি বা কেন এই কবিতাটার নাম দিয়েছি বাজে মালিক। কারণ অনেকে অনেক কলকারখানায় কাজ করে, মাসের শেষে বা সপ্তাহ শেষে মালিক টাকা দিতে গেলে তখন তার মানে পকেটে টাকা থাকে না, বা আজকে না কালকে নিবি, যার কারণেই এই শব্দটাকে আমি বের করে এনেছি বাজে মালিক। তাই আবারও বলছি, কবিতাটার নাম বাজে মালিক, পঁচিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ সাল। তাহলে তো কবিতাটা তোমাদের জন্য ফেসবুক ইউটিউবে পোস্ট করতে হবে। ভোরের আলোতে উঠিয়া দেখি বাতাস বইছে নীরবে, সবাই মিলে কহিলাম কথা যাইতে হবে কাজে। কোটিপতি মালিক তুমি নাই যে তোমার মন, কর্মচারী খাটাও তুমি করো বাজে আচরণ। কর্মচারী সারাক্ষণই করে যায় পরিশ্রম, মালিক তুমি খাচ্ছ দাচ্ছ ফুর্তিতে আছো, ভালো আছে তোমার মন। কর্মচারী টাকা চাইলে মালিক তুমি বলতে থাকো আবোল তাবোল, কর্মচারী দিলে গালাগালি উদ্ধার হয়ে যায় মালিক সহ সালাসালি। বুঝলে গাইড?